গুড ইভিনিং সকলকে, আমার আরেকটা নতুন ব্লগে। আজকে বিকেল থেকে কিন্তু আমি ব্লগটা স্টার্ট করছি। আমার ভয়েস ওভারে হয়তো একটু আওয়াজ আসতে পারে, কারণ আমি আজকে বাইরে দাঁড়িয়ে ভয়েস ওভারটা দিচ্ছি আর কি। তো বিকেলবেলার দিকে এই গাছগুলোতে জল দিয়ে দিলাম, কারণ না একদিনও জল না দিলে পরে এই গরমের মধ্যে গাছগুলো একদম শুকিয়ে যাচ্ছে। বেরিয়ে গেলাম তিথি আর আমি একটু মার্কেটের উদ্দেশ্যে। আমাদের তো ওই একই জায়গায় যাওয়া হয়, মার্কেট নতুবা ওই নাচের স্কুল, গানের স্কুল। কিছু কাজ ছিল তো সেই কারণে আর কি যাওয়া, কয়েকটা জিনিস কেনার ছিল। প্রথমে তিথির বায়না, ওই যে নেতাজি কেবিন যাবে, তো ওকে নিয়ে গেলাম ওখানে। তিথি নিয়েছিল ওর ফেভারিট ব্রেড টোস্ট, আর আমি নিয়েছিলাম অমলেট আর এক কাপ চা। উপরে যেহেতু বসেছিলাম, ঘেমে নিয়ে অবস্থা আমাদের একদম খারাপ। কি খাবি বল?
খানা।
খানা তো খাবি, কি খাবি?
Bread, bread toast.
আর
ডিম।
কয়েকটা জিনিস নিয়ে আসলাম আর কি মার্কেট থেকে। ধনে পাতা নিয়ে আসলাম, এইটুকু ধনে পাতা 10 টাকা নিয়েছে, কিন্তু 10 টাকা হিসাবে অনেক পরিমাণে দিয়েছে এই সিজনের ধনে পাতা হিসাবে। ধনে পাতা নিয়ে এসেছি, কালকে একটা রেসিপিতে, কালকে একটু রান্না করবো, তার মধ্যে ধনে পাতা লাগবে। আমি একটা হেলদি রেসিপি বানাবো, তার কারণে পামকিন সিড লাগবে, তো সেটাই আমি 50 গ্রাম নিয়ে নিয়ে নিয়েছি জ্যাগরি পাউডার, যেটা আমার সবসময় লাগে। আর এই যে মাখানা, এই মাখানা আমি ফার্স্ট কিনেছিলাম 120 টাকা দিয়ে, তারপরে লাস্ট কিনেছি 160 টাকা দিয়ে, আজকে যেটা নিয়ে আসলাম এটা 200 টাকা হয়েছে। মানে 250 গ্রাম মাখানার দাম 200 টাকা। এত দাম হলে কি করে খাওয়া দাওয়া করবো? মানে এত দাম হলে জিনিসপত্র কেনাই দায় হয়ে যাবে। এইটুকু মাখানার দাম এখন 200 টাকা হয়ে গেছে। কিছু কিছু জায়গায় 260 টাকাও বলছিল, একটা দোকানে কম পেয়েছি তাই ওটাই নিয়ে এসেছি। মার্কেট থেকে তো আমরা চলে এসেছি, কিন্তু আজকে মার্কেটে যাওয়া আমাদের প্ল্যান ছিল না। আমার প্ল্যান ছিল তিথিকে নিয়ে আজকে সিটি সেন্টার বা কসমস মলে যাওয়ার আর কি। বেচারি গরমের ছুটি পাওয়ার পর থেকে ও বাড়িতেই বসে আছেন। সিটি সেন্টার এরিয়ায় না একা একা যেতে নীলকে ছাড়া ভালো লাগবে না, এমনি দিনের বেলা হলে টোটো বা বাসে করে যাওয়া যাবে। মার্কেটে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে তিথির কয়েকটা ক্রাফট দিয়েছে as a summer vacation work, তো সেজন্যই ওই সমস্ত জিনিসগুলোকে নিয়ে আসতে, কারণ জিনিসগুলোকে আগের থেকে না গুছিয়ে রাখলে পরে কিন্তু পরে একদম তাড়াহুড়ো লেগে যায়। তো নিয়ে আসলাম, তারপরে আস্তে ধীরে করা যাবে। এখন আমার আরেকটা যে ব্ল্যাক কালারের ব্যাগটা দেখেছো এর আগে ব্লগে, আমার যে বড় ধরনের একটা ব্ল্যাক কালারের ব্যাগ আছে আমার, তো সেটার মধ্যে থেকে এই বাদামের প্যাকেটটা বেরিয়েছে। মানে এর আগের বার যখন আমি বাড়ি গিয়েছিলাম তখন এই বাদামটা ব্যাগেই ছিল, ব্যাগেই নষ্ট হয়ে গেল, মানে জিনিসটা নষ্ট হলো আর কি, আর কিচ্ছু না, আমি লক্ষ্যই করিনি আর কি। গুড আফটারনুন এভরিওয়ান। সকাল থেকে একদম ব্লগ স্টার্ট করতে পারিনি, কারণ সকাল থেকে প্রচন্ড পরিমাণে কাজ ছিল, ব্যাংকে যাওয়া ছিল, একটু মার্কেটে যাওয়া ছিল, সমস্ত কাজ টাজ করে নিয়ে আমি কিন্তু এখন 2:30টার দিকে ব্লগ স্টার্ট করছি, সেজন্য আফটারনুন বললাম আর কি। দুপুরে খাওয়া আমাদের হয়ে গেছে, এখন শুধুমাত্র রাত্রে ডিনার বানাবো। রাত্রে ডিনার আজকে ভেবেছি ফ্রাইড রাইস আর চিলি পনির বানাবো, তো সেটাই ঠিকঠাক করা হয়ে গেছে আর কি। মোটামুটি প্রিপারেশন করা আছে, এখন শুধুমাত্র বানাতে হবে। চিলি পনিরের জন্য এখানে পনির আমি ভেজে রেখে দিয়েছি, পেঁয়াজ ক্যাপসিকামও কাটা রাখা হয়েছে, আর ফ্রাইড রাইসের জন্য এখানে ভাতও সেদ্ধ করা হয়েছে। দুটো কড়াইও বসিয়ে দিয়েছি, দুটা একবারে বসিয়ে দেবো।
ফ্যান এদিকে চলছে, কিছুক্ষণ ছাদে গিয়েও আসলাম, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। ছাদে প্রচণ্ড গরম লাগছিল, ভাবলাম দাঁড়িয়ে থাকলেও তো চুল তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর কি, কিন্তু শুকালো না। কিন্তু দাঁড়িয়ে থাকা আর গেল না, কারণ এতটাই হচ্ছে গরম লাগছিল। তো ভাবলাম ফ্যানের তলায় শুকানো যাক। কিছু জিনিস আনার পরে ভুলে যাওয়া ব্যক্তিকে, সেটা হচ্ছে আমি। কিছু ভুলে গিয়েছিলাম কয়েকটা জিনিস আনতে, সেজন্য পরের দিন আবার গেলাম। এবার তিথির বায়না মোমো খাবে, তো এখানে মোমো খাচ্ছে। গরম মোমো তো একদম খেতেই পাচ্ছিল না, ফু ফু দিয়ে দিয়ে খাচ্ছিল আর কি। মোমো ওকে খাওয়ানোর পরে আমি চলে গিয়েছিলাম কাপড়ের দোকানে। আসলে ওর জন্য না দুটো মানে কাপড়ের পিস নিব, ওর জন্য দুটো কুর্তি বানিয়ে দেবো। এই গরমের মধ্যে না মানে সুতির একটু কুর্তি হলে পরে বেশ ভালো হয়। আমি নিয়ে নিয়েছিলাম এই কালারের একটা ব্লাউজের পিস, কারণ অফ হোয়াইট কালার আমার কোনো ব্লাউজ ছিল না, তো সেই কারণে ভাবলাম একটা অফ হোয়াইট কালারের ব্লাউজ বানানো যাক। আর কুর্তির পিসগুলো না বেশ সুন্দর ছিল। এই পিঙ্ক কালারটা আমি তিথির জন্য নিয়ে নিয়েছিলাম। অনেক খুঁজে বাঁচে তারপরে কিন্তু আমি কাপড়টা পেলাম আর কি। এখন নীল চলে আসছে মার্কেট আমাদের পিক করার জন্য, তো ও আসলে পরে কিন্তু বেরিয়ে যাবো। আচ্ছা, এই চটপটিটা কে কে খেয়েছো বলো তো? আমাদের এখানে পাওয়া যায়, আমি বেশিরভাগ খাই না, কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম, বাড়ি যাব তাই মার জন্য এক প্যাকেট। মা না খেতে এটা ভীষণ ভালোবাসে। এই দিন কিন্তু শনি রোববার ছিল না, তাও প্রচণ্ড মার্কেটে ভিড় ছিল আর ছিল প্রচণ্ড গরম। এই কুলফিগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা হচ্ছে আমাদের বিধান মার্কেট। নীলও চলে এসেছিলো এর মধ্যে, বাড়িও চলে গেছিলাম, কিন্তু তার মধ্যে রাস্তায় দাঁড়িয়ে আমি ওকে খাইয়ে দিলাম একটা কোল্ড ড্রিঙ্কস, কারণ বেচারা না অনেক খাটাখাটনি করে এসছে, তো ওকে একটু ঠান্ডা খাওয়ানো তো দরকার, তাই না? বাড়ির থেকে নিয়ে এসছে এবার ভান্ডার আর একটা জিনিস, সেটা হচ্ছে লিচি।
এটা অ্যাকচুয়ালি কুচবিহারের কর্মজীবী মানব দিয়েছে।
ওদের বাড়িতে লিচি গাছ আছে না?
হ্যাঁ, খুব খুব মিষ্টি।
তুমি খেয়েছো?
হ্যাঁ, আগে তো প্রায় প্রায় খেতাম।
কি ভালো না যাদের বাড়িতে লিচি গাছ হয়। এবার গাছ থেকে জিনিস পেড়ে খাওয়ার মজাই আলাদা, তাই না বলো?
একদম।
এইবারে আমি টেস্ট করে দেখি লিচু কিরকম। এত মিষ্টি, মানে চিনি খাচ্ছি মনে হচ্ছে। লিচু আমি কিনে এনেছিলাম ঠিকই, এতটা মিষ্টি ছিল না। ওদের গাছের লিচুটা ভালো, পোকা নেই এক ফোঁটাও, আর বিচিটা কত ছোট। এই যে। তিথিকে ডিনার আমি দিয়ে দিয়েছি, এখন এটা খাইয়ে দেবো। ফ্রাইড রাইস আর চিলি পনির যেটা বানিয়েছিলাম দুপুরবেলা, এটা হচ্ছে তিথির খাওয়া, আর আমরা একটু পরে খাবো। এবারে ফ্রাইড রাইস আর এই চিলি পনিরটা বিশেষ করে আমার বেশি ভালো লেগেছে। অন্যবারও মোটামুটি ঠিকই হয়, কিন্তু আজকের এই পনিরের কোটিংটা না বেশ ভালো আছে। অন্যবার কি হয়, এটা গলে গলে যায়, তো খেতে ভালো লাগে না, কিন্তু আজকে কোটিংটা খুব সুন্দর লেগে আছে।
এখন বাজে 12টা। দি আর নীল দুজনে ঘুমিয়ে গেছে। নীল প্রচন্ড পরিমাণে টায়ার্ড, সেজন্য ওকে আর ডিস্টার্ব করছি না। এখন আমি প্যাকিং স্টার্ট করবো আর কি। নীলকে দায়িত্ব দিয়েছি কালকে সকালবেলা আমাকে ঘুম থেকে উঠিয়ে দেওয়ার জন্য, কারণ যেহেতু আমার ঘুমোতে ঘুমোতে দেরি হয়ে যাবে, আমি সকালবেলা তো কোনোভাবে উঠতে পারবো না। বাজে এখন রাত্রি 1:30। তো 1:30টার সময় আমার সমস্ত প্যাকিং কমপ্লিট হয়ে গেল আর কি। ট্রলিও গুছিয়ে নিয়েছি, হ্যান্ডব্যাগও গুছিয়ে নেওয়া হয়ে গেছে। চোখ ভেঙে ঘুম আসছে। এত রাত্রি করে নিশ্চয়ই আমি কোনোদিনও ব্লগ শেষ করিনি, তো আজকেই করছি। আজকের এই ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি আজকের এই ব্লগটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।